নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের ডিম ভাপার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে কোনো রকম ঝামেলা ছাড়াই, ডিম সেদ্ধ করা কিংবা ডিমের অমলেট তৈরি করার ঝামেলা ছাড়াই চটজলদি একবারেই রান্নাটি করে নেওয়া যাবে। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপি দেখে নিই তাহলে। রান্নাটি করার জন্য প্রথমেই একবারেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। ফোড়নের সঙ্গে দারচিনি আর এলাচ একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সঙ্গে বেশ লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফোড়নের সঙ্গে পেঁয়াজ বেশ লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিয়ে আদা রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এবার আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা পেঁয়াজের সঙ্গে বেশ লালচে করে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো পেস্ট, সাথে লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এক চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সাথে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো এই তরকারিতে দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। যেভাবে আমরা মাংসের মশলা কষাই ঠিক সেভাবেই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর সময় অল্প পরিমাণ জল দিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। মশলাগুলো আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ জল। ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ ঝোলের মধ্যে আমি ডিম সেদ্ধ করে নেব। জল দেওয়ার পরে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমার বেশ ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনেপাতা কুচি। গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ওড়ং কিংবা হাতার মধ্যে একটা একটা করে ডিম ভেঙে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। কড়াইতে ডিম ভেঙে একবারেই দিতে যাবেন না, কোনো নষ্ট ডিম বেরিয়ে গেলে পুরো তরকারিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। একটা হাতা কিংবা একটা বাটির মধ্যে ডিম ভেঙে তারপরেই তরকারিতে দিয়ে দেবেন, এতে করে ডিমগুলো দিতে বেশ সুবিধে হবে। 4টে ডিম আমার ভেঙে দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। এতে করে ডিমগুলো কিন্তু ভেতর থেকে একদম সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ডিমগুলো আমার কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই সমেত ডাইনিং টেবিলে নিয়ে গরম ভাতে পরিবেশন করুন। আশা করি দুর্দান্ত স্বাদের ডিম ভাপার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটি ডিমের ঝোলের রেসিপি। চাইলে আপনারা গরম ভাতেও পরিবেশন করতে পারেন। আসুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেটারের মোটা সাইডটা দিয়ে কিন্তু গ্রেট করতে যাব না, মিহি সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হবে।
পেঁয়াজ, রসুন, আদা গ্রেট করে নেওয়ার কারণে গ্রেভিটা যেমন ঘন হবে, তেমনি সব ডিমের ঝোলের চাইতে টেস্টও কিন্তু আলাদা আসবে। দুটো পেঁয়াজ আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজের সাথে আদা রসুনও একই সাথেই গ্রেট করে নেব। অনেক সময় হয় যে রান্না করার সময় বাটাবাটি করতে ইচ্ছে করে না, তখন এইভাবে গ্রেট করে ডিমের ঝোল রান্না করে নিন। গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই পরিবেশন করা যাবে। পেঁয়াজ, রসুন, আদা একই সাথে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোতে আমি কাট লাগিয়ে নিয়েছিলাম যাতে ডিমের ভেতরে সব মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবার ডিমের মধ্যে একটু লালচে কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি আলুগুলোও ভেজে নেব। আলুগুলো আমি ডিমের সাথে একই সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু আমি লম্বা করে কেটে নিয়েছি। চাইলে আপনারা ডুমো করেও কেটে নিতে পারেন। এবার আলুগুলো লালচে কালার আসা পর্যন্ত বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার বেশ লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা। ফোড়নের সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা বেশ লালচে করে একটু ভেজে নেব। ফোড়নের সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। এবার লবণ দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ পরিমাণ, সাথে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে মশলাগুলো মাংসের মশলা যেভাবে কষাই ঠিক সেভাবে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, এতে করে কিন্তু মশলাগুলো আরও সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে। মশলাগুলো যত ভালো করে কষিয়ে নেবেন, টমেটোর পেস্ট আর শুকনো লঙ্কা একসাথে খুব ভালো করে কষে গিয়ে তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে।
মশলাগুলো কষানোর সময় দিয়ে দিচ্ছি টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরেও মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব 1.5 গ্লাস পরিমাণ। আমি এখানে 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ আমি গ্রেভিটা একটু ঘন করেই নামিয়ে নেব। চাইলে আপনারা ঝোলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়ে গ্রেভিটা যখন অনেকটাই ঘন হয়ে এসেছে, ঠিক এই সময় ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সাথে 3টে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। কাঁচা লঙ্কা চেরা, ডিম আর গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে তরকারিটি আমি নামিয়ে নেব। রুটি কিংবা গরম ভাতে পরিবেশন করার জন্য ডিমের ঝোলের রেসিপি আমাদের একদম রেডি। আশা করি সাধারণভাবে আর অল্প উপকরণ দিয়ে ডিমের ঝোলের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। আলুর দম আমরা যে যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর আলুর দমের তরকারি আরও লোভনীয় করার জন্য আমি আজকে এর মধ্যে মুসুর ডালের বড়া দিয়ে রান্নাটি করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে 500 গ্রাম বা হাফ কেজি ছোটো আলু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এতে করে সময়টা যেমন কম লাগবে, তেমনি আলুগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এমনিতে আলু সেদ্ধ করতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। এবার আমি সবগুলো আলু সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নেব। এবার চলে যাচ্ছি মেন রান্নাতে। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল ভালো করে গরম হয়ে আসলে খোসা ছাড়িয়ে রাখা ছোট আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। এই আলুর দমের তরকারিটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ লাগবে। একদমই কম মশলায় আর সাধারণভাবে রান্নাটি আমি করেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি, নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আলুগুলো আমার বেশ সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে একটু গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব।
শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে একটু লাল করে ভেজে নিয়ে ফোড়নের মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোট আলুগুলো। আর ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। এবার লবণ দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ঝোলে ঝালটা যেমন ব্যালেন্স থাকবে আর তরকারিতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার আলুর সঙ্গে সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলাগুলো ফোড়নের মধ্যে না দিয়ে ভেজে রাখা আলুর ওপরে দিয়েছি, এতে করে কিন্তু মশলাগুলো আলুর ভেতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তবে হাতে একটু সময় নিয়ে যেভাবে আমরা মাংসের মশলা কষাই ঠিক সেভাবেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাগুলো যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেশি হবে। আলুর সাথে মশলাগুলো আমার বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 গ্লাস পরিমাণ জল। ঝোলের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে, কারণ আমি এখানে মুসুর ডালের বড়াও দেব। ঝোলটা বেশ ভালো করে ফুটে আসলে মুসুর ডালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। মুসুর ডালের বড়া আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, চাইলে এখানে আপনারা যে কোনো ডালের বড়া দিতে পারেন। মুসুর ডালের বড়া দেওয়ার পর ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব, যাতে মুসুর ডালের বড়ার ভেতরে ঝোলের রস আর সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। ঝোলটা ফোটানোর সময় দিয়ে দিচ্ছি টেস্টের জন্য অল্প পরিমাণ চিনি, দুটো কাঁচা লঙ্কা চেরা আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব উপকরণগুলো দেওয়ার পর ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব আর তরকারিটা বেশ মজিয়ে রান্না করে নেব। চাইলে এখানে আপনারা কয়েকটা আলু একটু ভেঙে দিতে পারেন, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। একদমই কম মশলায় অল্প উপকরণ দিয়ে আর সাধারণভাবে মুসুর ডালের বড়া দিয়ে আলুর দমের রেসিপি আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।
নমস্কার বন্ধুরা, শীতের শুরুতেই একটি নতুন আলুর দমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি যেভাবে রান্নাটি করেছি, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। প্রথমেই আমি এখানে 300 গ্রাম ছোট আলু প্রেসার কুকারে 3টে সিটি দিয়ে নিয়েছি। আলু কিন্তু এমনিতেই সেদ্ধ করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর প্রেসার কুকারে সেদ্ধ করে নিলে সময়টাও কম লাগে, আর ভেতর থেকে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যায়। সবগুলো আলুর আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিয়েছি, যাতে আলু ভাজার সময় কড়াই তলাতে ধরে না লাগে। তারপরে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে আলুগুলো দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আলুর মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোর মধ্যে কিন্তু একটা লালচে কালার চলে এসেছে। আলুগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ছোট আলুর দম আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে আমি যেভাবে রান্নাটি করেছি শুধু গরম ভাতেই নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। এবার একই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ। চাইলে এখানে আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ফোড়নের সঙ্গে বেশ লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার সময় সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসাথে, এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজের সঙ্গে রসুন আর পেঁয়াজ বাটা একসাথে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি পেঁয়াজের সঙ্গে একটু লাল করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজের সাথে টমেটো বেশ লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা জিরা বাটা একসাথে। এবার লবণ দেব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে ঝোলে ঝালটা যেমন ব্যালেন্স থাকবে, তেমনি তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। মশলাগুলো কষিয়ে নেওয়ার সময় দিয়ে দিচ্ছি ছোট এক বাটি জল, এতে করে মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে। মশলাগুলো আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে আলুগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস পরিমাণ জল। আমি এখানে নর্মাল জল দিয়েছি। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার কারণে কিন্তু আলুর দমের টেস্ট অনেকটাই বেড়ে যাবে। ঘি, গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে আরও বেশ খানিকক্ষণ ফুটিয়ে তরকারিটা বেশ মজিয়ে রান্না করে আমি নামিয়ে নেব। গরম ভাতে কিংবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করার জন্য নতুন আলুর দমের রেসিপি আমাদের একদম রেডি। আশা করি সাধারণভাবে আর অল্প উপকরণ দিয়ে ছোট আলুর দমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।